আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে নতুন একটা বোরকার ডিজাইনের ভিডিও নিয়ে আসলাম। অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাতে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের এই বোরকার ডিজাইনটা কেমন লেগেছে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে রাখেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি আমার চ্যানেলে সবসময় নতুন নতুন ডিজাইনের ভিডিও আপলোড দিয়ে রাখি, অবশ্যই আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এটা হলো কোটি সিস্টেমের একটা বোরকার ডিজাইন। এইখানে দেখেন কোটিটার মধ্যে সামনে খোলা আছে, প্লাস হলো নিচে কুচি লাগানো আছে। দেখেন সামনে এটা খোলা দুই পাশে এবং নিচে কুচি। আর এটা স্লিপের হলো এটা ডিজাইন, স্লিপটাও কিন্তু অনেক সুন্দর। এখন এই বোরকাটা আমি আপনাদেরকে, এটা তো হলো হ্যাঙ্গারের মধ্যে সাজানো আছে, যে পিছনে উঠানো গলা। এখন এই বোরকাটা আমি আপনাদেরকে খুইলা দেখাই যে এইটা হলো কি। এখন আমি আপনাদেরকে একদম কাছ থেকে দেখাই যে উপরে দেখেন এইখানে কিন্তু 10টার মতো বাটম লাগানো আছে এবং সামনে যে কোটিটার এটা কিন্তু কালো কাপড় দিয়ে পাইপিং করে সেলাই করা আছে, আর এটা কিন্তু একদম চেলি কাপড় দিয়ে সেলাই করা। এখন আমি আপনাদেরকে পাট পাট খুলে দেখাই। দেখেন এটা হলো নিচের পাটটা, এটাও ব্যান্ড কলার দিয়ে সেলাই করা এবং নিচে এই যে স্যাম্পল বোরকার মতো অনেক পরিমাণে ঘের দিয়ে সেলাই করা। আর নিচটার মধ্যে কিন্তু এখানে দেখেন কোটির কাপড়টা দিয়ে পাইপিং করা আছে। আবারও আপনাদেরকে বলি, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। আর এটা কিন্তু এই দেখেন এই যে কোমরে জয়েন দিয়ে এটা স্যাম্পল বোরকার মতো নিচের পাটটা কিন্তু আমি সেলাই করছি। আর এখন এটা হলো স্লিপের ডিজাইনটা। এটা আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো স্লিপের ডিজাইন দিতে পারবেন, কিন্তু এই বোরকাটার সাথে স্লিপটা অনেক সুন্দর আর কি। আর আমার কাছে এটা ভালো লাগে, আপনাদের কাছে কীরকম লাগলো এটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। এইখানে দেখেন এটা সামনে কিন্তু কাটা দিয়ে ফিতা দিয়ে উপরে বাটম লাগানো আছে। এটা হলো স্লিপের ডিজাইনটা। এখন আমি আপনাদেরকে দেখাই যে এইখানে দেখেন সামনে ব্যান্ড কলার দিয়ে 3টা অথবা 4টা বাটম লাগানো, আর এইটা হলো স্লিপের ডিজাইনটা, সামনে কাইটা উপরে তো ফিতা লাগানোই। তো এখন আমি আপনাদেরকে দেখাই কোটির ডিজাইনটা। তো এইটা হলো কোটির ডিজাইন। দেখেন এটা কিন্তু হাতা নাই, কোটির ভিতরে উঠানো গলা, আর স্যাম বোরকাটার ভিতরে কিন্তু ছিল ব্যান্ড কলার। আর এটা হলো সামনে। এখন আপনাদেরকে দেখাই যে সামনটা দেখেন, এখানে সামনটা কিন্তু খোলা আছে আর দুই সাইডে কিন্তু পাইপিং করে, এটা কিন্তু নিচে কুচি।
এখন আমি আপনাদেরকে দেখাই যে এটা হলো, দেখেন অনেক সুন্দর কোটির ডিজাইনটা। আপনি আরও কুচি না দিয়ে ভিন্ন মডেলও বানাইতে পারেন, কিন্তু এটা কুচি দিয়ে বানানো আছে। যে সামনে এটা কালো কাপড় দিয়ে কিন্তু পাইপিং করা আছে, এখানে কিন্তু 10-12টার মতো বাদাম লাগানো আছে। আর এটা হলো নিচে হলো কুচি, এই কুচিটা কিন্তু কুচি লাগানো আছে, প্লাস কিন্তু আয়রন করে সুন্দর করে কিন্তু ভাঁজ দিয়ে একবারে বসায় দেওয়া আছে। এই ভাঁজটা কিন্তু কোনো সময় উঠবে না। তো ওইটা কালোটা ছিল নিচের পাটটা, আর এটা হলো উপরের পাটটা। তো এইটাই ছিল আমার ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের মূল্যবান মতামত। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি সাবস্ক্রাইব করে রাখেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।